আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দাম্পত্য জীবন মধুময় করতে সেবন করুন মোহাম্মদপুর কলিকাতা হারবালের নিজস্ব ফর্মুলায় কস্তুরীযুক্ত হালুয়া। হ্যাঁ বন্ধুগণ, ঠিকই শুনেছেন, কস্তুরীযুক্ত হালুয়া। এটি বিবাহিত এবং অবিবাহিত পুরুষের জন্য কার্যকর মেডিসিন, যেটি আমাদের মোহাম্মদপুর কলিকাতা হারবালের নিজস্ব ফর্মুলায় তৈরিকৃত ঔষধ কস্তুরীযুক্ত হালুয়া। এটি একজন পুরুষের দাম্পত্য জীবন মধুময় করতে এবং সংসার জীবনে সুখ শান্তি ফিরিয়ে আনতে কার্যকর ভূমিকা রাখবে মোহাম্মদপুর কলিকাতা হারবালের নিজস্ব ফর্মুলায় কস্তুরীযুক্ত হালুয়া। এই হালুয়াটা বিবাহিত এবং অবিবাহিত পুরুষের জন্য কার্যকর ভূমিকা রাখবে। যারা দীর্ঘ সময় বিয়ে শাদী করছেন, আগের মতো শক্তি এনার্জি নাই, তাদের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আমাদের মোহাম্মদপুর কলিকাতা হারবালের নিজস্ব ফর্মুলায় কস্তুরীযুক্ত হালুয়া। আর যারা এখনও বিয়ে শাদী করেন নেই, সংসার জীবন হতাশায় আছেন এবং বিয়ে শাদী করতে লজ্জিত আছেন, তাদের জন্য কাজ করবে ঠিক একইভাবে। তো যাদের সমস্যা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।